সেই উন্নয়নকে যদি, এই মুস্তাক সাহেবের উন্নয়নকে যদি ধারাবাহিক করে ধরে রাখতে চাই, তাহলে আমি আপনাদের কাছে সকলের কাছে সবিনয় অনুরোধ করব, আসেন মুক্তাগাছার প্রত্যেকটা দশটি ইউনিয়ন, একটি পৌরসভা তথা আজকের এই স্বেচ্ছাসেবক কর্মী সম্মেলনে আমি বলতে চাই, ঘোগা ইউনিয়ন বিগত আন্দোলনের সর্বোচ্চ ভূমিকা রেখেছেন। বিগত সেই পদযাত্রায় প্রত্যেক আন্দোলনে ময়মনসিংহ মুক্তাগাছার সর্বোচ্চ লোক আপনারা প্রত্যেকটি প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাই। সেই আন্দোলন এখন শেষ হয়ে যায় নাই। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে আপনার আমাদের আপনাদের আমাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে, জাতীয়তাবাদী দল বিএনপিকে সরকার গঠন করাতে হবে। আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ জাকির হোসেন বাবু সাহেবকে বিগত দিনে এই আমাদের সাত নং ঘোগা ইউনিয়নের আটটি কেন্দ্র থেকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত তাকে আমরা এমপি বানিয়ে আমরা ঘরে ফিরবো। এই পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের ঘরে ফিরতে আমরা কেউ পারবো না। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এই সাত নং ঘোগা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল এই অল্প সময়ের মধ্যে সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন প্রার্থী, আজকে চারজন সদস্য সচিব, একজন।